তোমাদের প্রিয় স্যারের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তৃতীয় শ্রেণীর আমার গণিত, যার পূর্ণমান পঞ্চাশ এবং সময় দেড় ঘন্টা। চলে আসছি আমরা আমাদের প্রশ্নে। একের দাগের যে প্রশ্ন বলেছে, পাঁচটি প্রশ্ন দিয়েছে, যেখানে টিক মারতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথম যে প্রশ্নটা একের দাগের কতে বলেছে, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়? ঘন্টার কাঁটা সবসময় ছোট হয় এবং মোটা হয়, আর মিনিটের কাঁটা বড় হয়। তাহলে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা থেকে ছোট হবে। খতে বলছে এক ঘন্টা হয় কত মিনিটে? এক ঘন্টা হয় ষাট মিনিটে। গতে বলছে লিপ ইয়ার, লিপ ইয়ারের ফেব্রুয়ারি মাস কত দিনের হয়? উনতিরিশ দিন। নর্মালি কত দিনের হয়? আঠাশ দিন, কিন্তু লিপ ইয়ারে একদিন বাড়ে, তাই উনতিরিশ দিন। ঘতে বলছে ড্যাশ সপ্তাহে হয় এক বছর। এক বছর কত সপ্তাহে? বাহান্ন সপ্তাহে। মাথায় রাখবে, এক বছর হয় বাহান্ন সপ্তাহে। তারপরে ঘতে আসছি, ইংরাজি ক্যালেন্ডার প্রথম মাস হলো জানুয়ারি, ডিসেম্বর তো শেষ মাস, মানে এই যে পরের মাসটা ডিসেম্বর মাস, পরীক্ষা দিয়ে তোমরা খুব ফিস্ট করবে, আনন্দ করবে, মজা করবে, তারপরে পয়লা জানুয়ারি পড়বে। তাহলে ইংরাজি ক্যালেন্ডারের প্রথম মাস হলো জানুয়ারি মাস। এর পরের প্রশ্ন আসছে, দেখো বিবৃতিটি সত্য না মিথ্যা বলেছে। সত্য হলে এখানে আমি দন্তেস্ব লিখে দেবো, তোমরা বুঝে নেবে, আর মিথ্যা হলে ম লিখবো, বুঝতে হবে। দুই দাগের কথা বলছে একদিনে হয় চব্বিশ ঘন্টা, একদম সত্যি কথা, একদিনে তো চব্বিশ ঘন্টাই হয়। তাহলে প্রথমটা আমি লিখে দিলাম সত্য। তারপরে খতে একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে শুধুমাত্র বিকালে। কেন বিকালে? সকাল পাঁচটা কি হয় না? ভোর পাঁচটা, তাহলে ভোরবেলাতেও তো আসবে, আবার বিকালবেলাতেও আসবে, তাহলে দুবার আসে তো। তাহলে এখানে এটা হয়ে গেল আমার মিথ্যা, তাহলে হয়ে গেল ম। তারপরে গতে দেখো কুড়িটি আম পাঁচজনের মধ্যে সমান ভাগে ভাগ করা হলে প্রত্যেকে চারটি করে আম পাবে। কুড়িটা আম ছিল, পাঁচজন, তাহলে পাঁচজনকে ভাগ করে দিলে পাঁচ চারে তো কুড়ি হয়, তাহলে চারটি করেই তো পাবে, তাহলে একদম এটা সত্যি কথা বলা হয়েছে। ঘতে এক সপ্তাহে আট দিন, না কোথায় আট দিন, মাত্র তো সাত দিন আছে, একদিন এক্সট্রাটা কোথায় পেলো? ওয়াতে বলেছে দেখো ডিসেম্বর মাসের দিনের সংখ্যা একতিরিশ দিন, তাই তো? এবারে তোমরা ক্যালেন্ডার দেখো তো একতিরিশ দিনই থাকবে, ডিসেম্বর মাস একতিরিশ দিনেরই হয়। আর কটা দিন কোন মাসে সেটা বোঝার জন্য একটা সুন্দর কবিতা ছিল না তোমাদের ক্লাস টুতে, thirty days has September, April, June and November.
তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারছো এখানে তো ডিসেম্বর মাস আসেনি থার্টি ডেজে, তাহলে ডিসেম্বর মাসের দিনের সংখ্যা হলো একত্রিশ দিন। এটা একদম সত্য কথা হয়েছে, সত্য এবং মিথ্যা বলে দিলাম। তিনের দাগে দেখো ঘড়ি দেখে সময় লিখতে বলেছে। কতে যেটা রয়েছে ঘন্টার কাঁটাটা দেখো ছোট কাঁটা নয় এবং দশের মধ্যে, অর্থাৎ নটা বেজে পেরিয়ে গেছে, দশটা বাজতে চলেছে এবারে। আর মিনিটের কাঁটা কটায়? ছয়তে। তাহলে মিনিটের কাঁটা যেখানে থাকবে তোমরা তাকে পাঁচ দিয়ে গুণ করবে, যেহেতু ওই এক একটা ঘরে এক থেকে দুই পাঁচ মিনিট, আবার দুই থেকে তিন আরও পাঁচ মিনিট, এরকম করে হতে থাকে। তাহলে ছয়ের ঘরে যদি মিনিটের কাঁটা থাকে তাহলে কত মিনিট হলো? পাঁচ ছয় তিরিশ মিনিট। আর ঘন্টাটা কত? না নটা বেজে জাস্ট পেরিয়েছে, তাহলে নটা তিরিশ মিনিট। এখন দশটা বাজেনি, নটা বেজে তিরিশ মিনিট হয়েছে। তাহলে এখন সকাল নটা তিরিশ মিনিট আমরা লিখে দেবো। তাহলে হয়ে গেল নটা তিরিশ মিনিট। তারপরে বলেছে দুপুর ড্যাশটা ড্যাশ মিনিট, তাহলে দুয়ে দুইতে দেখো ঘন্টার কাঁটাটা আছে দুইয়ে আর মিনিটের কাঁটা আছে তিনে, অর্থাৎ দুটো বেজে তিন মিনিটের কাঁটা তিনে মানে কি, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন পাঁচ পনেরো মিনিট, তাহলে দুটো বেজে পনেরো মিনিট হয়ে গেল। লিখে দিলাম দুটা পনেরো মিনিট। তারপরে বলেছে দেখো বিকাল ড্যাশটা ড্যাশ মিনিট, চার আর পাঁচের মাঝখানে ঘন্টার কাঁটা, চারটে বেজে গেছে, আর আবার সেই ছয়তে কাঁটা আছে মিনিটের কাঁটা, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে এটা চারটে বেজে তিরিশ মিনিট হয়েছে এখন হলো। তাহলে বিকাল চারটা তিরিশ মিনিট এখন বাজে। এরপরে আমরা প্রশ্ন চলে আসবো, সরল করতে বলেছে আমাদের। আমরা সরলে সব জানি যে সব থেকে আগে হয় ভাগ, তারপরে হয় গুণ, তারপরে হয় যোগ এবং সবশেষে হয় বিয়োগ। এটা হচ্ছে বদমাস রুল, তোমরা পরেও আরও ভালো করে শিখবে। তো প্রথম যে সরলটা বলেছে পঁচিশ গুণিত দুই যোগ সাত, তাহলে এখানে গুণটা আগে হবে, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর তার সঙ্গে সাত যোগ করলে হয়ে গেল সাতান্ন। খুব সহজ আছে প্রশ্নটা। তাহলে হয়েছে পঁচিশকে দুই দিয়ে গুণ করতে হলো পঞ্চাশ আর তার সঙ্গে সাত যোগ করতে হয়ে গেল সাতান্ন। এবার এখানে দেখো এসেছে বাইশ যোগ বারো ভাজিত চার, তাহলে এখানে কোনটা আগে হবে, বাইশের সঙ্গে বারো আগে যোগ হবে নাকি বারোর সঙ্গে চার আগে ভাগ হবে? যেহেতু আমি একটু আগেই বললাম যে ভাগ আগে হবে সব থেকে, তাহলে এখানে বারোর সঙ্গে আগে চারটাকে ভাগ করে বেরোবে তিন, সেই তিনকে বাইশের সঙ্গে যোগ করে উত্তর বেরোবে পঁচিশ। দেখো আমি করে দিয়েছি, প্রথমে বাইশকে রেখে দিয়েছি, তারপরে বারোকে চার দিয়ে ভাগ করতে উত্তর বেরিয়েছে তিন, সেই তিন দিয়েছি, আর বাইশকে তিন যোগ করে উত্তর বেরিয়েছে আমার পঁচিশ। এরপরে গয়ের দাগের প্রশ্নে দেখো পঁয়তাল্লিশ ভাজিত তিন যোগ দুই, এখানে ভাগ আগেই হবে, পঁয়তাল্লিশের সঙ্গে তিন ভাগ করলে হবে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ হয় পনেরো, আর তার সঙ্গে দুই যোগ করলে হয়ে যাবে সতেরো উত্তর।
দেখো আমি লিখে দিলাম পনেরো যোগ দুই, তাহলে হয়ে গেল সতেরো। ঠিক আছে, আশা করি খুব সহজ অঙ্ক ছিল, বুঝতেই পারছো। এবার বলেছে লিপ ইয়ারগুলোকে লিপ ইয়ারগুলিকে গোল করতে বলেছে। লিপ ইয়ার কোনগুলি হয়? যেগুলি চার দিয়ে ভাগ যায়, যে সমস্ত সালকে চার দিয়ে ভাগ যায় তাকে লিপ ইয়ার বলে। আর একটা তোমাদের শর্টকাট ট্রিক বলছি, চার দিয়ে ভাগ যাওয়ার নিয়ম তোমরা দেখবে, শেষের যে দুটো সংখ্যা, যে কোনো সালের শেষের যদি দুটো সংখ্যা চার দ্বারা ভাগ যায় তাহলে গোটা সংখ্যাটিকে চার দ্বারা ভাগ যাবে। কারণ এখানে প্রথম সংখ্যাটা কি রয়েছে, প্রথম সালটা দু হাজার পনেরো সাল, তাহলে দু হাজার পনেরোর শেষে কত আছে? পনেরো। তাহলে পনেরো কি চারের নাম তাই যায়? যায় না তো, তাহলে ওটা লিপ ইয়ার নয়। তারপরে সতেরো আছে, দু হাজার সতেরো, সতেরোও যায় না, ওটাও নয়। কিন্তু তার আগে দেখো রয়েছে ষোলো, দু হাজার ষোলো, এই যে ষোলোর চার চারে ষোলো হয়, তাহলে এটা হবে। দেখো আঠেরো তো যায় না, তিন ছয় আঠেরো হয়, কিন্তু চারের নাম তাই তো আঠেরো নেই। আচ্ছা কুড়ি, দেখো পাঁচ চারে কুড়ি হয়, এই দুটো হবে। আর বাইশও কিন্তু চারের নাম তাই যায় না। তাহলে এই যে দুটো মাত্র সাল আমাদের লিপ ইয়ার হচ্ছে, আর কোনো সাল লিপ ইয়ার নয়। বুঝা গেছে? খুব সহজেই তোমরা ধরে ফেলবে, সব সব কটা ভাগ করারও দরকার নেই। এরপরে সংখ্যার সারিগুলি পূর্ণ করতে বলেছে। প্রথমে কি রয়েছে দেখো, এটা এটা হলো এই এই যে ধরনের অঙ্কটা রয়েছে একে বলা হয় মেন্টাল ম্যাথ, বা তোমরা বলতে পারো এটাকে জিআই, জেনারেল ইন্টেলিজেন্সি। প্রথমে রয়েছে এগারো, এগারোর সঙ্গে এগারোতে দুটো এক, আর তারপর রয়েছে তিনটে এক, অর্থাৎ একশো এগারো। তারপর রয়েছে দুটো দুই, তারপর রয়েছে তিনটে দুই, তারপর রয়েছে দুটো তিন, তারপরে তিনটে তিন। এবার আশা করি তোমরা বুঝতে পারছো এরপরে কী হবে, দুটো চার আর অর্থাৎ চুয়াল্লিশ, এবং পরেরটায় বসে তিনটে চার অর্থাৎ চারশো চুয়াল্লিশ। সহজ ছিল একদম। হয়ে গেল চুয়াল্লিশ এবং চারশো চুয়াল্লিশ। এরপরে ক্ষয়তে আসছি পঁচিশ, তারপরে পঞ্চাশ, পঁচাত্তর। কী করে হলো? পঁচিশ থেকে পঞ্চাশ কী করে হলো? পঁচিশের সঙ্গে পঁচিশ দিলে পঞ্চাশ হয়, ফের পঞ্চাশের সঙ্গে আবার যদি পঁচিশ বাড়াও তাহলে পঁচাত্তর হয়, অর্থাৎ এখানে পঁচিশ করে বাড়ছে। ফের পঁচাত্তর সঙ্গে তোমরা পঁচিশ যোগ করবে হবে একশো, একশোর সঙ্গে পঁচিশ যোগ করলে হবে একশো পঁচিশ, ফের তারপরে আবার পঁচিশ যোগ করবে, দেখবে এখানে লেখা আছে একশো পঞ্চাশ, তার সঙ্গে একশো পঁচাত্তর আর দুশো। এই যে পরপর পঁচিশ করে এখানে বেড়ে যাচ্ছে, তাহলে দুটো যে ড্যাশ আছে ওখানে হবে একশো এবং একশো পঁচিশ, হয়েছে একশো এবং একশো পঁচিশ। এরপরে গয়ের দাগের প্রশ্নে নিরানব্বই, নিরানব্বই থেকে হয়েছে একশো এক, নিরানব্বই থেকে একশো এক কীভাবে হয়? নিরানব্বইয়ের পর একশো আর একশো এক, দুই বেড়েছে। তার সঙ্গে দেখো আবার একশো একের সঙ্গে দুই দিলে একশো তিন, আবার দুই দিলে একশো পাঁচ, এখানে দুই করে বেড়ে চলেছে। একশো সাত, একশো নয়, আর একশো নয়ের সঙ্গে দুই বাড়ালে কত হবে? একশো এগারো। আর শেষেরটা একশো পনেরোর সঙ্গে দুই বাড়ালে কত হবে? একশো সতেরো। তাহলে একশো নয়ের পর আমরা লিখবো একশো এগারো, আর একশো পনেরোর পর লিখবো একশো সতেরো। লিখে ফেললাম একশো এগারো এবং একশো সতেরো। এরপরে আসছি দেখো সাতের দাগের প্রশ্নে।
সাতের দাগের প্রশ্নে কি বলেছে? যোগ করতে বলেছে আর একটা বিয়োগ করতে বলেছে। তাহলে এখানে যোগটা দেখে নিই। প্রথমে রয়েছে দু ঘন্টা কুড়ি মিনিট ছাব্বিশ সেকেন্ড, তার সাথে এক ঘন্টা পনেরো মিনিট বারো সেকেন্ড। একটা সিম্পল যোগ যেখানে আর কোনো ভাঙার প্রয়োজন বোধ মনে হবে না, এমনই যোগ দেওয়া হয়েছে। প্রথমে সেকেন্ড থেকে আমরা যোগ করতে করতে আসবো। ছাব্বিশ সেকেন্ডের সঙ্গে বারো সেকেন্ড যোগ করলে কত হয়? আমাদের হচ্ছে ছয় দুই আট এবং দুই একে তিন, অর্থাৎ আটত্রিশ সেকেন্ড। এদিকে কুড়ি মিনিটের সঙ্গে পনেরো মিনিট যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট, আর এখানে দু ঘন্টার সঙ্গে এক ঘন্টা যোগ করলে হচ্ছে তিন ঘন্টা। অর্থাৎ আমার পুরোপুরি উত্তর হলো তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটত্রিশ সেকেন্ড। তাহলে হয়ে গেল তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটত্রিশ সেকেন্ড। এরপরে বিয়োগ করতে বলেছে সাত বছর নয় মাস পঁচিশ দিন থেকে দুই বছর তিন মাস তেরো দিন। দেখো এখানে বছর, মাস এবং দিন সবকটাই ওপরে আছে বড়, নিচে আছে ছোট। তাই এটি এগেন একটা সিম্পল বিয়োগ হতে চলেছে, এখানে আলাদা করে কোনো ধার নেওয়ার প্রয়োজন নেই। প্রথমে আসছি দিন থেকে শুরু করব আমরা। পঁচিশ দিন থেকে তেরো দিন যদি বাদ দিই তাহলে পড়ে থাকে কদিন? বারো দিন। এখানে ন মাস থেকে তিন মাস বাদ দিলে ক মাস পড়ে থাকে? ছয় মাস। আর এখানে সাত বছর থেকে দুই বছর বাদ দিলে পড়ে থাকছে পাঁচ বছর। তাহলে উত্তর আমার কত হলো? পাঁচ বছর ছয় মাস বারো দিন। তাহলে উত্তর হয়ে গেল এদিকে। তাহলে পঁচিশ থেকে তেরো বাদ দিয়েছে হয়েছে বারো দিন, নয় মাস থেকে তিন মাস বাদ দিয়েছে হচ্ছে ছয় মাস, আর সাত বছর থেকে দু বছর বাদ দিতে হচ্ছে পাঁচ বছর। তাহলে পাঁচ বছর ছয় মাস বারো দিন, একদম সিম্পল অঙ্ক। এরপরে আমরা চলে আসবো সমাধান করতে বলেছে আমাদের। তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে পাঁচটি করে সন্দেশ আছে, সেখান থেকে চারটি সন্দেশ ভাইকে দিলে, তোমার কাছে কতগুলো সন্দেশ রইল? তাহলে প্রথমে ছিল তিনটি বাক্স পাঁচটি করে, অর্থাৎ তিন গুণিত পাঁচ পনেরো হবে, তিন গুণিত পাঁচ, আর ভাইকে দিয়েছো চারটে, তাহলে দিয়ে দিয়েছো, তাহলে তিন গুণিত পাঁচ বিয়োগ চার, তারপরে আমার কাছে থেকে গেল, এইটাই লিখবো আমরা। দেখো লিখে দিয়েছি তিন গুণিত পাঁচ বিয়োগ চার, তাহলে তিন পাঁচ পনেরোটা, প্রথমে পনেরোটা আমার কাছে সন্দেশ ছিল, তারপরে চারটি ভাইকে দিয়ে দিলাম, তাহলে এখন পড়ে থাকলো এগারোটি। এখানে তোমরা আলাদা করে উত্তর লিখে দেবে, অতএব আমার কাছে আর এগারোটি সন্দেশ রইল। এরপরে আসছি ক্ষয়াতে। মিতার কাছে বারোটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, এখন তার কাছে কতগুলি লজেন্স পড়ে রইল? তাহলে মিতার কাছে কটা লজেন্স ছিল? বারোটি। সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে দিয়েছে, তাহলে তিন গুণিত তিন, তাহলে এখানে হবে বারো বিয়োগ তিন গুণিত তিন।
করে দিয়েছি দেখো বারো বিয়োগ তিন গুণিত তিন, তারপরে হচ্ছে বারো বিয়োগ তিন গুণিত তিন করলে হচ্ছে নয়, আর বারো থেকে নয় বাদ দিলে হলো তিন। তাহলে তারপরে তোমরা উত্তর লিখে দেবে এখন তার কাছে তিনটি লজেন্স পড়ে রইল। ঠিক আছে, এরপরে আমরা চলে আসছি নয়ের দাগের শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। প্রথমে যে চিহ্নটির নাম দিয়েছে এখানে শব্দ ঝুড়িতে রয়েছে দেখো প্রথম বন্ধনী, এটা হচ্ছে প্রথম বন্ধনীর চিহ্ন, তাহলে এই চিহ্নটির নাম হবে প্রথম বন্ধনী। লিখে দিলাম প্রথম বন্ধনী। খতে বলেছে সেপ্টেম্বর মাসের দিন সংখ্যা ড্যাশ দিন। সেপ্টেম্বর মাসে কদিন থাকে? এখানে নিচে লেখা রয়েছে দেখো শব্দ ঝুড়িতে তিরিশ দিন, thirty days as September, April, June and November. তাহলে সেপ্টেম্বর ফার্স্টেই চলে এলো, তাহলে এখানে সেপ্টেম্বর মাসের দিন সংখ্যা হলো তিরিশ দিন। এরপরে আসছি বারোটা বেজে পনেরো মিনিট। তাহলে বারোটা বেজে পনেরো মিনিটকে নিচে লেখা আছে দেখো সোয়া বারোটা, বারোটা সোয়া মানে হলো পনেরো মিনিট পেরিয়ে গেছে, তাহলে বারোটা বেজে পনেরো মিনিটকে বলা হয় সওয়া বারোটা। তাহলে লিখে ফেললাম বারোটা বেজে পনেরো মিনিট অর্থাৎ সোয়া বারোটা। এরপরে গড় মান ড্যাশ ভাজিত রাশিগুলির সংখ্যা, এটা হবে রাশিগুলির যোগফল ভাজিত রাশিগুলির সংখ্যা। লিখে ফেললাম রাশিগুলির যোগফল ভাজিত রাশিগুলির সংখ্যা। ওয়াতে আসছি দেখো বিজোড় সংখ্যার সঙ্গে যদি আমরা বিজোড় সংখ্যা যোগ করি, একটা এক্সাম্পল নিচ্ছি, বিজোড় সংখ্যা সব থেকে ছোটো বিজোড় সংখ্যা হচ্ছে এক, তার সঙ্গে তিন যোগ করে দেখো দুটো বিজোড় সংখ্যা, এক আর তিন যোগ করলে কত হলো চার, চার কি বিজোড় না জোড়? জোড়। তাহলে বিজোড় সংখ্যার সঙ্গে তাহলে উত্তরে লিখে দিলাম আমরা জোড় সংখ্যা। ঠিক আছে, এরপরে দশের দাগের প্রশ্নে চলে আসবো। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান। সংখ্যা তিনটি হলো, তিনটে সংখ্যা লিখতে বলেছে যেগুলোকে আমরা যোগ করলেও যে উত্তর বেরোবে আর গুণ করলেও একই উত্তর বেরোবে। একটু ভেবে দেখো তো কি হতে পারে। ভাবলে একটু মাথায় জোর লাগাও, তোমরা নিশ্চয়ই পারবে। তিনটি সংখ্যা যাদের যোগফলও এক আবার গুণফলও এক। যদি না পারো তাহলে আমি বলেই দিচ্ছি এক, দুই এবং তিন। একের সঙ্গে দুই যোগ করে আর তিন যোগ করো, মোট হবে ছয়, আর এক গুণিত দুই গুণিত তিন করলেও হবে ছয়, তাই নয়? তাহলে তিনটি সংখ্যা হলো এক, দুই এবং তিন। এক, দুই, তিন, এখানে তিনটি সংখ্যার যোগফল তোমরা করে দেখে নেবে, আমি আর আলাদা করে করে দেখাচ্ছি না। এক, দুই এবং তিন যোগ করলে পাবে ছয়, আর এগুলোকে গুণ করলেও পাবে ছয়। সরাসরি চলে আসবো আমরা ক্ষয়ের দাগের প্রশ্নে। আজ রহি আজ টিফিনে রহিমরা আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুটের প্যাকেট এনেছে।
প্রতি প্যাকেটে ছটা করে বিস্কুট আছে, তাহলে রহিমদের কাছে কটা বিস্কুট আছে? তাহলে রহিমরা কজন বন্ধু? আটজন। কটা করে প্যাকেট এনেছে? দুটি করে। তাহলে আগে আমরা দেখে নিই মোট বিস্কুটের প্যাকেট কটা আছে। আটজন বন্ধুর কাছে দুটি করে, তাহলে আট দুগুণে ষোলোটা, ওইটাই আমরা প্রথমে লিখি। তাহলে আটজন বন্ধুর কাছে মোট বিস্কুটের প্যাকেট আছে আট গুণিত দুই ষোলোটি। আবার এখানে বলেছে প্রতি প্যাকেটে আবার ছটা করে বিস্কুট আছে, তাহলে একটি প্যাকেটে রয়েছে ছটা আর ষোলোটি প্যাকেটে কটা? তাহলে ষোলো বার ছয়, তার মানে ষোলোকে ছয় দিয়ে গুণ করব আমরা। এবার আমরা লিখব যে ষোলোটি প্যাকেটে মোট বিস্কুট আছে, তাহলে ষোলোটি প্যাকেটে মোট বিস্কুট আছে ষোলো গুণিত ছয় সমান ছিয়ানব্বইটি, মোট ছিয়ানব্বইটি বিস্কুট। আর শেষে তোমরা উত্তর লিখে দেবে অতএব রহিমদের কাছে মোট ছিয়ানব্বইটি বিস্কুট আছে। হয়ে গেল। এরপরে প্রশ্নে চলে আসবো। চব্বিশ জনের একটি দল বেলুড় থেকে নৌকায় দক্ষিণেশ্বর যাবে। নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু ছজন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠল। প্রতি নৌকায় কতজন উঠল? তাহলে প্রথমে চব্বিশ জন থেকে তো ছজন অলরেডি চলে গেছে, তাহলে আমরা লিখে দেবো যে ছজন চলে যাওয়ার পর, মানে বাসে চলে যাওয়ার পর বাকি থাকলো কজন, সেটা প্রথমে দেখে নিই। ছয়জন বাসে চলে যাওয়ার পর বাকি থাকলো চব্বিশ বিয়োগ ছয় সমান আঠেরো জন। এবার এই আঠেরো জন সমান দুই ভাগে ভাগ করে দুটি নৌকায় উঠেছে, সমান দুই ভাগে ভাগ, অর্থাৎ আঠেরোকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবার আমরা লিখব অতএব প্রতি নৌকায় উঠল আঠেরো ভাজিত দুই সমান নয় জন। তাহলে প্রতি নৌকায় উঠলো আঠেরো ভাজিত দুই সমান নয় জন, বোঝা গেছে? তাহলে এখানেই ছিল তোমাদের অঙ্কের আজকের মতো শেষ প্রশ্ন। এর আগে অলরেডি আমি তোমাদের ইংলিশ এবং তোমাদের পরিবেশের প্রশ্ন করে দিয়েছি, যেটা ভিডিও শেষেই তোমরা দেখতে পেয়ে যাবে এবং আমার কমেন্ট বক্সেও লিঙ্ক দেখতে পাবে। আজকের জন্য এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে পরীক্ষা দিও। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল আগে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।